হ্যালো, নমস্কার। আশা করি আপনারা ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। বাজারে কিন্তু এই বর্ষায় চিংড়ি ইলিশের মেলা বসেছে, তাই আমার বাবাও সকাল সকাল চিংড়ি মাছ নিয়ে হাজির। কাল অবশ্য ইলিশ খাওয়া হয়েছে, আর আজ চিংড়ি। এই চলছে। এই মেলাতে চিংড়ি ইলিশ ছাড়া তো আর কিছুই পাওয়া যাচ্ছে না। যাই হোক, বাজার থেকে টাটকা চিংড়ি নিয়ে আসার পরে মা ওগুলোকে সুন্দরভাবে ধুয়ে বেছে নুন হলুদ মাখিয়ে অল্প তেলে অল্প আঁচে লাল লাল করে এগুলো ভেজে নিচ্ছে। আজকের রেসিপিটা বুঝতেই পেরেছেন, চিংড়ি মাছের কিছু একটা হবে। আচ্ছা, আর একটা কথা বলি, এটা কিন্তু আমার রেসিপি না বা আমিও বানাচ্ছি না। আজকের ভিডিওটা পুরোটাই আমার মায়ের হাতে সুস্বাদু রান্না, যেটা ঘরোয়া উপায়ে সাধারণ খুব কম সময়ে বানিয়ে ফেলা একটা রেসিপি। রেসিপিটার নামটাও আপনাদের সাথে শেয়ার করি, একদম ইউনিক, আর হয়তো অনেকের জানাও আছে এই রেসিপিটার নাম বা বাড়িতে বানিয়েও আপনারা খেয়েছেন, ট্রাই করেছেন। যারা জানেন না বা যারা খাননি এখনও অবধি, তারা প্লিজ এই রেসিপিটা দেখেন, বানান আর বাড়িতে বানিয়ে খেয়ে জানান। কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো। প্রথমেই দেখলেন মা কিন্তু চিংড়ি মাছগুলোকে ভেজে হালকা করে ভেজে তুলে রেখেছে। তারপরে ওই কড়াইতেই সামান্য পরিমাণে তেল দিয়ে তেল গরম হয়ে যাওয়ার পরে কালো জিরা ফোড়ন দিয়ে নিয়েছে। তারপরে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছে। আপনারা চাইলে আপনাদের তরকারি অনুসারে আপনারা কিন্তু পেঁয়াজটা ব্যবহার করতে পারেন, সেটা মিডিয়াম সাইজও হতে পারে বা বড় একটা পেঁয়াজের কুচিও আপনারা দিতে পারেন। আচ্ছা, রেসিপিটার নাম হচ্ছে চিংড়ি চাল কুমড়ো। আমরা কিন্তু কম বেশি লাউ চিংড়ি অনেকেই খাই, কিন্তু চিংড়ি মাছের চাল কুমড়ো দিয়ে তরকারি অনেকে হয়তো খেয়েছেন, আবার অনেকে খাননি। যারা খাননি তারা একবার বলবো অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করুন, খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আচ্ছা, তারপরে মা এখানে কয়েকটা 5 থেকে 7খানা লঙ্কা চিড়ে রাখা ঝাল মানে ঝালের জন্য দিয়েছে। আপনারা যদি ঝাল কম বেশি খান আপনারা বুঝে লঙ্কাটা ব্যবহার করবেন। আমরা এখানে 5 থেকে 7খানা লঙ্কা দেওয়া হয়েছে চিড়ে। তারপরে আর কোনো লঙ্কার গুঁড়ো আমরা এখানে অ্যাড করব না। আপনারা চাইলে পরে আপনারা লঙ্কার গুঁড়ো ব্যবহার মানে দিতে পারেন ঝালটা। তারপরে সেদ্ধ করে রাখা চাল কুমড়ো জল ঝরিয়ে ঝুড়ি থেকে চিপে জলটা তারপরে কড়াইয়ে দিয়ে নেওয়া হয়েছে। এখানে কিন্তু মা অলরেডি আগেই চাল কুমড়োটাকে নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিল। ঝুড়িতে কিছুক্ষণ জল ঝরানোর জন্য রেখে দিয়েছিল। জল ঝরে যাওয়ার পরে আরও জল চিপে মা কড়াইয়ে দিয়ে নিয়েছে। আলগা হাতে একটুখানি নাড়াচাড়া দিয়ে নেবে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করেন, এই রেসিপিটা খুব সুস্বাদু খেতে হয়। তারপরে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ স্বাদ অনুসারে।
আপনারা আপনাদের তরকারি অনুযায়ী লবণটা ব্যবহার করবেন, স্বাদটা আপনারা বুঝে নেবেন যে কতটা পরিমাণে আপনাদের লবণ ব্যবহার করা উচিত। আমরা এখানে 1 চামচ ধনের গুঁড়ো ইউজ করেছি। ছোটো চামচের 1 চামচ ধনের গুঁড়ো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। ধনের গুঁড়ো না থাকলে জিরার গুঁড়ো আপনারা ব্যবহার করতে পারেন। স্বাদ অনুযায়ী আপনারা চিনি দিতে পারেন, সামান্য কয়েকটা চিনি ছিটিয়ে দেবেন ওপর থেকে। অনেকে মনে করে চিনি দিলে হয়তো মিষ্টি হয়ে যাবে তরকারি, একদমই না। চিনিটা হচ্ছে ব্যালেন্স করার জন্য। সামান্য পরিমাণে আপনারা স্বাদ অনুযায়ী আপনাদের যতটা পরিমাণে লাগবে, টেস্টটা বাড়ানোর জন্য আমরা চিনি ব্যবহার করি। তারপরে কিন্তু ভালো করে জল মানে যাতে শুকিয়ে যায় নাড়াচাড়া দিয়ে পুরো মশলাগুলোকে মাখিয়ে নিতে হবে। যে কটা মানে মশলা দেওয়া হয়েছে এর মধ্যে, এখানে তো আদা রসুন ব্যবহার হয় না, সামান্য পরিমাণে গুঁড়ো মশলা এখানে ব্যবহার হয়েছে। আপনারা চাইলে আপনাদের মতন করে পেঁয়াজ বাটা বা টমেটো বাটা ব্যবহার করতে পারেন। আমরা যেহেতু পেঁয়াজ কুচি দিয়েছি তার জন্য কোনো রকম বাটা মশলা দেওয়া হয়নি। জলটা দেখতেই পাচ্ছেন একদম শুকিয়ে গেছে। তারপরে ভেজে রাখা চিংড়ি মাছটা মা অ্যাড করে দিয়েছে। আপনারা এইভাবে রেসিপিটা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন, সত্যি খেতে অসাধারণ হয়। ভাত বা রুটির সাথে একবার খেয়ে দেখবেন। আর বাড়িতে বানিয়ে খেয়ে দেখার পরে ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে মায়ের জন্য অবশ্যই ভিডিওটা দেখুন। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you so much সবাই।